আজকে থেকে 10 বছর আগে, 5 বছর আগে কুয়াকাটা যাওয়ার কথা আপনারা চিন্তা করতে পারতেন? এখন চিন্তা করেন আপনারা কুয়াকাটা কিভাবে যান। আজকে থেকে 10 বছর আগে, 5 বছর আগে চিন্তা করেন কিভাবে আপনারা কক্সবাজারে যেতেন, এখন কিভাবে কক্সবাজারে যান। এবং এইভাবে I can give you lots of examples. আপনাদের যে বিভিন্ন প্রাইভেটলি হাজার হাজার রিসর্টগুলি গড়ে উঠেছে, this all mostly because আস্তে আস্তে কানেক্টিভিটিগুলিকে জননেত্রী শেখ হাসিনা সরকার কানেক্টিভিটিকে ইমপ্রুভ করেছে and we continue to improve it. আমি মনে করি বাংলাদেশে এখনও রিসর্টের অনেক সুন্দর সুন্দর রিসর্টের জায়গা আছে। আমরাও ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি যতজন বিদেশি রাষ্ট্রদূতদের সাথে কথা বলছি বা যখনই কোনো বিদেশিরা আসে, আমরা তাদেরকে আরও বেশি বাংলাদেশে ইনভেস্ট করতে বলি এবং I am absolutely sure soon there will be new operators coming from different countries. We are discussing with operators from different country, particularly আমাদের অঞ্চলের। আমি আশা করি তারা সামনে আসবে। এই মুহূর্তে বিশ্বব্যাপী কিছুটা মন্দা, সেটা আপনারাও জানেন, because আপনারা যারা এখানে আছেন সকলেই ব্যবসার সাথে জড়িত। আমি জানি আজকে আপনারা খুব ভদ্র মানুষ বলে আমাকে বলেননি যে আপনাদের অনেকের টাকা পয়সা বিভিন্নভাবে আটকে আছে। তো সমস্যাগুলি, কিছু সমস্যা আছে অ্যান্ড our government recognizes যে সমস্যাগুলি আছে এবং আমরা সমস্যাগুলি একে একে সলভ করার চেষ্টা করছি। তো and that has to be done together. আমরা যদি সকলে একই সাথে কাজ করি, তাহলে আমরা সেগুলিকে অবশ্যই আমাদের সমস্যাগুলিকে দূর করতে পারবো। আমাদের দেশে ট্যুরিজম, পার্টিকুলারলি ইনবাউন্ড ট্যুরিজম, মানে বিদেশি ট্যুরিস্টদের সংখ্যা বাড়বে। আমি মনে করি ইতিমধ্যে বাংলাদেশে যথেষ্ট ইন্টারনাল ট্যুরিজম হয়েছে। আমরা দেখেছি যে ঈদের সময় কক্সবাজারে মানুষ রাস্তায় ঘুমিয়ে আছে, কুয়াকাটাতে বা অন্যান্য জায়গাতেও উপচে পড়া হোক ভিড়। সুতরাং বাংলাদেশের মানুষ ইতিমধ্যে ট্যুরিজমকে ভালোবাসা শুরু করেছে। বাংলাদেশের অধিকাংশ ফ্যামিলির বাবাকে এবং মাকে তার সন্তানদেরকে কথা দিতে হয় যে এই বছরে একবার বা দুবার তাদেরকে বেড়াতে নিয়ে যেতে হবে কোনো টুরিস্ট স্পটে। These are the developments that has been done by the Government of Sheikh Hasina মানুষের ইকোনমিক উন্নতি হয়েছে এবং I am sure ইনশাল্লাহ এই উন্নতি অব্যাহত থাকবে। এই কথা বলে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আমি আবার যে কথাটা বললাম যে আশা করি আগামীতে এই অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান অব্যাহত থাকবে। যারা আজকের অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই এবং আমি আশা করি তারা আমাদেরকে যে ইন্সপায়ার করেছে এটা অব্যাহত থাকবে, সামনে এগিয়ে যাবে। আর আগামীতেও টোয়াব সহ অন্যান্য যেসব সংগঠন আছে তারাও এই ধরনের সুন্দর অনুষ্ঠান করে তাদের যারা প্রতিষ্ঠাতা তাদেরকে সম্মানিত করবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।